আবার আমরা বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো কোথায় যাচ্ছি। মাম্মামের কিন্তু আজকে ফার্স্ট টাইম জু দর্শন, মানে চিড়িয়াখানায় যাচ্ছি আমরা। আর এখানে দেখতেই পাচ্ছ দীপমানের বাইকটার টায়ারটা প্রবাবলি একটু লিক হয়ে গেছে, পাঞ্চার হয়ে গেছে। তো ওটা যেহেতু টিউবলেস, তো ওটা একটু ঠিক করে নিচ্ছে দীপমান। মিনওয়াইল কচুরি খেয়ে নিচ্ছে, he is kachori লাভার। আর মাম্মামকে দেখো, মাম্মামকে জিজ্ঞেস করলাম খাবি, মাম্মাম বলছে না, স্বেচ্ছায় খাবো না। তো welcome back to my channel Madhumita Dham এন্টারটেনমেন্টে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলো আমার সঙ্গে জু, চলে এলাম জুতে।
যারা এখনও জুতে আসতে পারোনি তো তাদের জন্য একটা ছোট্ট ইনফরমেশান দিয়ে রাখি। আমরা যেদিন এসেছিলাম সেই দিন ছিল ছাব্বিশে ডিসেম্বর, সেই দিন কিন্তু ছিল বৃহস্পতিবার। কিন্তু সেদিন বৃহস্পতিবার থাকলেও খোলা ছিল। এমনিই কিন্তু বৃহস্পতিবার দিন জু বন্ধ থাকে। আর সোম থেকে শুক্র, মানে বৃহস্পতিবার ছাড়া সোম থেকে শুক্র সেই টিকিট ফিস থাকে চল্লিশ টাকা, শনি রবিবার টিকিট ফিস থাকে পঞ্চাশ টাকা। আর পাঁচ বছরের নিচে বাচ্চাদের জন্য এন্ট্রি ফ্রি ফ্রি হয়, আর পাঁচ থেকে বারো বছরের বাচ্চাদের জন্য এন্ট্রি ফ্রি হয়ে যায় কুড়ি টাকা।
এটা একটা ছোট্ট স্টল গাছের, ধরো ওই ইনডোর আউটডোর গাছের। তো এখানে আমি আর দীপমান একটু ঢুকেছিলাম ইনডোর কয়েকটা ব্যাম্বু ট্রি বা মানি প্ল্যান্ট এগুলো দেখার জন্য। তো তখন দেখলাম যে এই ম্যাডাম বললেন যে চারটে অবধি খোলা থাকে। তো আমরা ভাবলাম যে ফেরার পথে একবার ঢুকবো, কিন্তু আনফর্চুনেটলি যখন আমরা বেরোচ্ছি তখন সবটা ক্লোজ হয়ে গেছে। না হলে একটা গাছ নিতাম, আর গাছ নিয়ে তো ঘোরা যায় না, ভাবলাম বেরোনোর সময় কিনে নেবো, কিন্তু চারটের মধ্যে আমরা পুরোটা কভার করতে পারিনি। আর এই হাতিটাকে কিন্তু একদম কাছ থেকে দেখেছি, এত ভালো লাগছিল, এত ভালো লাগছিল। আর মাম্মাম is very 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 excited. তো সেই মাম্মামের ভয়েসগুলো রাখতে পারিনি, কারণ চারপাশে এত কোলাহল। আর আমরা গেছিলাম কিন্তু twenty sixth of December, twenty ফিফথে দীপমানের ছুটি ছিল না, টোয়েন্টি সিক্সথ প্রবাবলি থার্সডে ছিল। তো সেই দিন মানে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর, আমরা দু হাজার চব্বিশেই গিয়েছিলাম। তো এটা আর কি আমাদের চব্বিশ দু হাজার চব্বিশের লাস্ট আউটিং ছিল। আর এটা দেখো, এটা হচ্ছে সাদা ময়ূর, এটা ভীষণ রেয়ার। তো চেষ্টা করেছিলাম, আর বারবার দীপমান বলছিল কি যে পেখম তুলবে না, পেখম তুলবে না, আনফর্চুনেটলি তুললো না, কিছু করার নেই, তাদেরও তো মুডের একটা ব্যাপার থাকে, তো সেই জন্যই সেটা আর কি মিস হয়ে গেল। আর তোমরা হয়তো জানো আমি যেখানেই যাই একটা করে ফ্রিজ ম্যাগনেট কিনে আনি, যাতে সেইখানকার স্মৃতিটা থাক মানে স্মৃতিটা থাকে আর কি। তো সেই জন্যই এই গিফট শপে ঢুকলাম। এখানে প্রচুর অনেক কিছু ছিল যেটা আমাদের দরকার ছিল, সেটাও ছিল, সেটা ছিল আমাদের ফ্রিজ ম্যাগনেট। তো এই ফ্রিজ ম্যাগনেটটা নিলাম, ভীষণ ইন্টারেস্টিং। আর দেখতেই পাচ্ছ এটা এইটিন সেভেন্টি ফাইভে কিন্তু আমাদের এই চিড়িয়াখানা প্রতিস্থাপিত হয়েছিল, তো প্রায় দেড়শো বছর হয়ে গেল দেখতে দেখতে। আর এই ময়ূরটা পেখম তুলেছিল, কিন্তু তা সেটা দীপমান ক্যাপচার করেছে, তার ছবি, ও ভিডিও করে না, তো ভিডিও করেনি, সেই জন্য এটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, সরি।
আর মামাম আইসক্রিম লাভার, দেখতেই পাচ্ছ ও চকলেট কোন খাচ্ছে।
ফাইনালি অনেকক্ষণ পর রাবড়ি আর দীপ্যমান নিচে ফ্রুট কি একটা কিনলো, ফ্রুট পাঞ্চ নাকি একটা নিল। আর চলে এসেছি চিড়িয়াখানা। আজকে বৃহস্পতিবার, দীপমান উইক অফ পেয়ে গেছে। আর আমাদের লোকটা মানে যে দিদিটাকে রেখা রাখার কথা সেই দিদিটাও অ্যাভেলেবেল ছিল, আর সেই জন্যই চলে এলাম। কারণ এবার আস্তে আস্তে গরম পড়ে যাচ্ছে, আর মামামের স্কুলটাও এখন ছুটি আছে বলে। তো চলো পরে আবার আসছি।
আর এই জায়গাটা ভিডিও না করে পারলাম না, জলের বোতল এখানে ফেলবেন না। আর এখানে একটা জলের বোতল পড়ে মানে পড়ে আছে। আর এখানে শুধু একটা জলের বোতল তোমাদের দেখিয়েছি, কিন্তু এই প্রিমিয়ার সাইজের মধ্যে আরও অনেক, ফেললেই জরিমানা হবে। তো কেউ দেখার নেই। দেখো মানে যেখানে বলে না ইয়াহা থুক না মানা হয়, ওখানে এসে সবাই থুকে যায়, তো এটাই হচ্ছে ব্যাপার। আর তোমাদেরকে আরেকটা কথা বলি, এইখানে কিন্তু নাম্বার অফ অ্যানিমেল, মানে আমাদের এখানে এই জুটাতে প্রায় বারোশো ছেষট্টি রকমের অ্যানিমেল আছে, বারোশো ছেষট্টিটা অ্যানিমেল আছে। আর একশো আট রকমের স্পিসেস আছে, মানে হচ্ছে রকমের আর কি, মানে বারোশো ছেষট্টিটা আমাদের এখানে পশু পাখি মিলিত রয়েছে, আর ওর মধ্যে একশো আট রকমের পশু পাখি রয়েছে। তো অদ্ভুত না মানে। আর প্রত্যেক বছর কিন্তু প্রায় ভিজিটাররা আসে প্রায় থ্রি মিলিয়ন। তো ভাবো মানে কতটা মানুষের এটা জনপ্রিয় একটা জায়গা। আর বাঘটা এখানে নিদ্রা নিচ্ছে, আর আমরা বাঘটাকে খুঁজছিলাম যে কোথায় কোথায় কোথায়। আর এখানে হোয়াইট বা মানে হোয়াইট টাইগারটা এত সুন্দর, মানে সাদা বাঘ এটা, তো দেখতেই পাচ্ছ আর কি সাদা বাঘ। তো খুব সুন্দর করে হাঁটছে। আর এত ভিড়, মানে ছাব্বিশ তারিখ এত ভিড় ছিল, আর আমরা কিন্তু কোনো খাবার দাবার নিয়ে যাইনি। দীপমান পরিষ্কার বলে দিয়েছিল, মামাই বাচ্চা নিয়ে যাচ্ছি, কোনো রকম ওখানে বসে গিয়ে খাওয়া দাওয়ার কোনো সিন নেই, আমরা এখান থেকে হালকা ফুলকা খেয়ে যাব। দীপমান তো খায়নি, দেখলেই কচুরি খেলো। মাম্মাম হালকা খেয়ে গেছিলো, আমিও হালকা খেয়ে গেছিলাম। আর রাস্তায় টুকটাক টুকটাক করে খেয়েছি, সেগুলো আর শেয়ার করতে পারিনি তোমাদের সাথে, কারণ বাইকে যাচ্ছিলাম, বুঝতেই পারছো। আর এই ঝিলটা আমার এত ভালো লাগলো, মনে হচ্ছিলো যে টপকে গিয়ে একটু পাশে বসি, মানে এত কোলাহল চতুর্দিকে, আর মনে হচ্ছিলো এই জায়গাটায় যেন দেখো কত ভিড়, মারাত্মক ভিড়, মানে পা রাখার জায়গা নেই। মানে আমি আর আমি এক জায়গায় দাঁড়িয়েছিলাম, দেখো মাম্মামকে দীপমান কাঁধে নিয়ে যাচ্ছে, দেখেছো একটা সাদা রঙের ভল্লুক যাচ্ছে, তো ওই ভল্লুকটাকে নিয়ে দীপমান আবার ফিরেও আসছে, ওকে ওই সাদা বাঘ দেখাতে নিয়ে গেছিলো, আর সিংহ বোধহয় ছিল ওখানে, তো এগুলো দেখাতে নিয়ে গেছিলো। এইভাবে মাম্মাম তো দেখতে পাচ্ছে না, অগত্যা ওই ওরকম করা ছাড়া কোনো উপায় ছিল না, তো সেই জন্যই মাম্মামকে ওইভাবে নিয়ে যাওয়া হলো। আর যেখানে দা মানে গিয়ে মানে আমি দাঁড়িয়েছিলাম, এসে হঠাৎ করে একটা ফ্যামিলি ত্রিপল পেতে বসে পড়লো। ব্যাস, এবার দীপমান ভাবছে কোথায় আমরা দাঁড়িয়েছিলাম, আমি এখানেই দাঁড়িয়েছিলাম। তো তারপরে আমরা একটু শিফট করে গেলাম, কারণ ওনারা খাওয়া দাওয়া করছিলেন। তো এখানে দেখো তোমরা প্রত্যেকেই খাওয়া দাওয়া করছে। তো এটা আমার কোথাও মনে হয়েছে, এবার যার যেটা ব্যক্তিগত ব্যাপার, কারণ এখানে প্রচুর হাঁটা চলা হচ্ছিলো আর প্রচুর ধুলোবালি উঠছিল, ভীষণ আনহাইজিনিক ওখানে বসে খাওয়া দাওয়া আমার মতে। আর যেখানেই যাব আমি ইয়াররিং তো কিনবই, অ্যাজ ইউজুয়াল আমি এখানে এই ইয়াররিংটা কিনেছি। এটাও একটা ছোটো স্টল, আর প্রত্যেকটা জিনিস এখানে হ্যান্ডমেড। আর এই ইয়াররিংটা কিনেছি, অবশ্যই কমেন্ট সেকশানে বলো কেমন হয়েছে। আর মাম্মাম এই পিঙ্ক কালারের মাছের একটা কিরিং নিল, এটা ওর পছন্দ করেই কিনেছে। আর এরপর যেখানে সাপ টাপ থাকে সেইখানে ঢুকলাম, কিন্তু দুঃখের বিষয় অনেক সাপ কোথায় লুকিয়ে ছিল জানি না, যে কটা দেখাতে পারলাম সেগুলোই শেয়ার করেছি। আর প্রচণ্ড ভিড় ছিল, আর পাশ থেকে কনস্ট্যান্ট অ্যানাউন্সমেন্ট চলছিল যে এখানে কেউ ভিডিও করবেন না, অযথা লাইন দিয়ে দাঁড়াবেন না, কেউ রিলস করবেন না। মানে ভাবতে পারছো এত ক্রেজ হয়ে গেছে যে রিলস ভিডিও, মানে আর অদ্ভুত ব্যাপার ওখানেও মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে নাচতে নাচতে রিলস করছে অত ভিড়ের মধ্যেও। মানে মানুষ পাগল না হলে কেউ ওরকমভাবে অত ভিড়ের মধ্যে দাঁড়িয়ে কেউ রিলস করতে পারে না, আর নির্লজ্জ না হলে। মানে এটা খুবই বিরক্তিকর, ভীষণই বিরক্তিকর। মানে আমি একজন খুবই সামান্য, খুবই ছোটোখাটো একজন ক্রিয়েটার হয়ে বলছি, এইগুলো কিন্তু নক্কারজনক। মানে কয়েকজন এরকম ফালতু ক্রিয়েটারদের জন্য আমাদের ছোটোখাটো ক্রিয়েটারদের বদনাম হয়। মানে আমরা যদি ভালোভাবেও ভিডিও করতে যাই নিস্তব্ধে বা খুব সুন্দরভাবে, সেটা আমাদেরকে করতে দেওয়া হয় না, কারণ অলরেডি ওই হিস্ট্রি রিপিট ইটসেলফ বলে না, যে ওই ইতিহাসটা যেহেতু খুবই খারাপ আমাদের, যে যারাই আসছে তারাই মানে এখানে একটা ছিল একটা খাঁচা, ওইখানে খাঁচার সামনে দাঁড়িয়ে একটা মেয়ে নাচছে, তার বয়ফ্রেন্ড তার ভিডিও করে দিচ্ছে। এনিওয়েজ, মানে নক্কারজনক জায়গা, মানে নক্কারজনক জিনিস আর কি। তো এটা তোমাদের সাথে একটা কথা বলি, জেব্রা, জেব্রার একটা ইন্টারেস্টিং জিনিস জানো কি না আমি জানি না, জেব্রার কিন্তু পুরোটা কিন্তু ব্ল্যাক, তার উপরে কিন্তু হোয়াইট ওদের শেডসটা হয়। মানে এই যে আমরা জিগজ্যাগটা দেখি ওটা কিন্তু হোয়াইটের শেড, অ্যাকচুয়ালি কিন্তু জেব্রার পুরো বডিটাই ব্ল্যাক কালার। তো এই যে বাঘমামা, এইটা কিন্তু শিবার খাঁচা। শিবাকে তোমার তোমরা মনে করতে পারছো কি না জানি না, শিবা ছিল সেই মনে আছে একজন মদ্যপ অবস্থা একজন ব্যক্তি গিয়ে বাঘের গলায় মালা পরিয়েছিল, তখন আমি ভীষণই ছোটো ছিলাম, নিউজ পেপারে তখন বেরিয়েছিল। তো এটা ছিল সেই খাঁচাটা। শিবা মারা গেছে ডেফিনেটলি, তো এটা অন্য বাঘ। আর এই জিরাফ আমার ভীষণই প্রিয়। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবাইকে ভালো রেখো। আর হ্যাঁ, আমার চ্যানেলে আজকে যারা প্রথমবার এসেছো, যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই নোটিফিকেশনের পাশে যে বেল আইকনটা সেটা টুং করে বাজিয়ে দেবে, আমার পরিবারে চলে আসবে, যাতে নতুন করে যখনই কোনো ভিডিও পোস্ট করি তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো দেখতে থাকো, এনজয় করো, আর অবশ্যই প্রাউড প্রাউড ফিল করে বলো, মানে আমি ভীষণ প্রাউড যে দেড়শো বছর হয়ে গেল আমাদের চিড়িয়াখানার, দেড়শো বছর, not a matter of joke. আর এই চিড়িয়াখানার অনেক কিছু পাল্টে গেছে, মানে যখন লাস্ট ইয়ার, মানে যখন লাস্টে গিয়ে, মানে কবে গিয়েছিলাম মনে পড়ছে না, আমার মা বাবার সাথেই গিয়েছিলাম, অনেক কিছু মানে অনেক কিছু পাল্টে গেছে, কিছু ভালো লাগলো, অনেক কিছু খারাপও লাগলো। যাই হোক, খারাপটাকে দূরে সরিয়ে রেখে ভালোটাকে নিয়েই থাকি। তো চলো আজকে এতটুকুই রাখছি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই যারা যারা এখন অবধি চিড়িয়াখানায় ভিজিট করোনি অবশ্যই ভিজিট করো, কারণ এরপর গরম পড়ে গেলে আর পারবে না। টাটা।